ও কাকু, খারান আমার কথা আছে।
কি হয়েছে? কি কথা?
আমরা শুরু আছেন কি?
ক্যা
আমরা ঘরে চাষি কালকে রাইতে খালি কয় আহারে বেতা পাই আসতে দাও।
বাতিজা কইও না, তোমার চাচি কালগো মোরে দুঃখে হেলাইছে।
আমার আবার কি দুঃখ?
আরে তোমার চাচি কালগো টিউবওয়েলে পানি আনতে যাইয়া ওই সানে পাচার খাইছে, আত গাছে মস্কাইয়া। তোমার চাচির লিগে ডাক্তারের দ্বারা কোনো মলম আনছি, যেকালে মলম দেওয়া দিছি কয় ব্যথা পাই সত্যেরই না, আসতে দাও।
কাকু কাকু, আমের পোলায় কি যেন দলিয়ে দলিয়া এবার টানে।
মোর পোলায় কোনারে টানে?
হয় মগো বিরিয়াল খুলে বইয়ে বইয়ে টানতে আছে।
হায় হায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জিনিসটা আসলেই অরিজিনাল, খাইলে পিনিক হইবে পিনিক।
কিরে ভূত,
যাবা
তোরে ফাটাইলাম এক ঘন্টা আগে, যদি জিনিসটারে ফিনিশিং দিবি।
এক গোটাকে বাড়ার কাম হইবে, যে জিনিস আনছেন এ অরিজিনাল মাল, খাইলে পিনিক হইবে পিনিক। দেখবে না নিয়ে আজগো।
ঠিক আছে, বাপুতে খামু, শরীরে বল থাকবে,
হ্যাঁ, আর চাঙ্গা হয়ে যাবে শরীর চাঙ্গা। না খাইলে কাম কাজ ভালো করা যায় না, কাম কাজ করতে মন চায় না।
এই তো বলছো।
এই খাইলে শরীরটা ভালো হইবে, মানুষে বলতে কচু।
তাহলে হন, এখন মোরা ঘরের পিছে যাইয়া
আর নিরিবিলি খান লন মেসলাইটা তোমার ঘরে।
হয় বাপুতে খামু ল।
হ্যাঁ আমাদের লইয়ে ইয়েন মাইদানি আবার দেখে না।
হয় আয়।
লন।
বিয়ে হইব না, বিয়ে হইব না, তোমার বোনের কোনোদিন বিয়ে হইব না। কারণ বিয়ে হইব কেমনে, তোমরা কাম বানাই হেলাইছো, কোনোদিন বিয়ে হইব না।
হ্যাঁ কাকু, কের বিয়ে না?
খালিকের বুইনের লাগিয়া হেরা সুন্দর একটা পোলা চায়, কুটিপতির পোলা।
হুম,
আচ্ছা, পোলার সন্ধানে গেলে মোর খরচা আছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
খালিককে খালিককে বাড়ি পোলাই নিয়া মোর একটা হাতে পঞ্চাশটা একশোটা। তা এই খালিকের বোন কেমনি বড় লোকের লাগে বিয়ে দেবে?
আজকাল বাজারে পঞ্চাশ একশো টাকা কিছু হয়, এত লাগে গাড়ি বেড়াই তার চা নাস্তা খাই কি দিয়া।
তুই বাবা তুই ক।
আর আমি মানুষ পাইলেন না, পাইলেন যে ওই বিড়ি খালি কে রে, আর বইনের লাগিয়া বিয়ে সমাধান করে। ওরা হইলে জন্মের কিট্টুয়া, ওরা কুত্তে আগে না খিদে লাগবে এই ডরে। আপনাদের কিট্টু খালি কে মাইয়ের বিয়ে দেন মেয়া।
বাতিজা, তুমি আমার যে কথা কইছো আসলে আমার ভুল ভেঙে গেছে। আমি এই খালিকের বোন আমি যদি বড় লোকের ঘরে বিয়ে শাদী দিই, ও হেগরও কইবে ফার্নিচার দিমু, গাড়ি দিমু, স্বর্ণ গয়না দিমু।
টিভি দেবে, আলনা দেবে, ফ্রিজ দেবে, হেবে কইবে পর হুন্ডা কিনে দিমু, সব দাম হয় কইবে না নে।
আচ্ছা হ্যাঁ, এরপর তো বিয়ে হয়ে যাইবে।
হ্যাঁ
বিয়ের পর যদি হেগর ইয়ে না দে, কয় বাবা তে ওই পোলা পক্ষ আমারে মুই খামু।
তার কে কেন কেটা খাইবি এনে? কেন আমের কপালই পড়বে? কেন আমি হইলে ঘটক, পাগলা ঘটক, আমার কপালে ভোগ আছে, দেখবে না নে। আমি বিয়ে টিয়ে যাইয়েন না, এর চাইতে ভালো একটা জায়গা দেখে সম্বন্ধ করান, ভালো ফ্যামিলি দেখে।
ও খালেক, তোর বোনের বিয়ে হইব না, আবারও কইলাম
তা আমি গেলাম, আমি হরেন হরিণ বুঝতে টিজতে।
তোর বোনের বিয়ে এই ফিসেল বিল্লা সারিয়ে দিছি, শেষ।